জি, ওমরার ওয়াজিবগুলো কি বা ফরজগুলো কি যদি আমাদের একটু জানান।
আচ্ছা, তো ওমরার জন্য সর্বপ্রথম হচ্ছে যে ব্যক্তিকে নিজের বাড়ি থেকে সেই মক্কাতে যেখানে বাইতুল্লাহ আছে সেখানে যাওয়ার জন্য নির্দিষ্ট একটি জায়গা থেকে, যেটাকে মিকাত বলা হয়, সেই মিকাত থেকে এহরাম করা, মিকাত থেকে এহরাম করা। তো এটা কিন্তু একটা এহরাম, যদিও কেউ কেউ ফরজ পর্যন্ত বলেছে, কারো কারো কাছে ওয়াজিব। তো সুতরাং এহরাম হচ্ছে একজন ব্যক্তি যিনি ওমরা করতে ইচ্ছুক, তিনি সেই মিকাত থেকে, যেমন আমরা এখান থেকে যাই, এদিক থেকে যারা যায় তাদের জন্য মিকাত হচ্ছে তায়েফের, তায়েফ যেটাকে বলা হয় সাইল, তো সেখানে অথবা তার আগে থেকেও করা সম্ভব। তো সুতরাং সেখান থেকে সে এই নিয়াত করবে, এহরাম করার আগে তার গোসল করা, উজু করা, গোসল করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, শরীরের বিভিন্ন জায়গা থেকে যে সকল জায়গা থেকে লোম দূর করতে হয়, সরা মানে ই করতে হয়, সেগুলো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, এবং এরপরে সম্পূর্ণ হয়ে সে নিয়াত করবে এহরামের যে লাব্বাইকা আল্লাহুম্মা উমরাতান। এবং এই এহরামের এই নিয়াতটা করার আগে তার সাধারণ পোশাকাদি যেগুলো আছে এগুলোকে সে খুলে এহরামের জন্য নির্দিষ্ট কাপড়, যেটা সুন্নাত হচ্ছে দুটেই সাদা কাপড় হওয়া, একটি সে লুঙ্গির মতো করে পরবে আর একটা হচ্ছে চাদরের মতো করে গায়ে দেবে, শুনে যদি পুরুষ হয়ে থাকেন। আর মহিলা হয়ে থাকলে মহিলারা তাদের যেই পোশাক আছে সেই পোশাকই তারা পরিধান করবে। তো এহরামের কাপড়টা পরে এবার যখন তার আতর খুশবুতে যা আছে যেগুলা আগে আগে ব্যবহার করা থাকবে, এরপরে সে নিয়াত করবে। আর এই জায়গাতে নিয়াতটা উচ্চারণ করে বলতে হয়। অন্য আমরা জানি যে অন্যান্য সকল কাজে নিয়াতটা মনের বিষয়, মনের মধ্যে সেই কাজটির জন্য সে ইবাদতের সংকল্প করলেই যথেষ্ট, মুখে উচ্চারণ করে শব্দ দিয়ে বলার প্রয়োজন নাই। তো এইখানে প্রয়োজন আছে, এইখানে মুখে উচ্চারণ করে বলতে হবে যে লাব্বাইকা আল্লাহুম্মা উমরাহ, লাব্বাইকা আল্লাহুম্মা উমরাতান আর কি যেটা বলি, তা অর্থাৎ আমি উপস্থিত আছি হে আল্লাহ ওমরার জন্য তোমার কাছে।
জি,
তো সুতরাং এইভাবে এই নিয়াতটি যখন করলেন তখনই তিনি ওমরার জন্য এহরামকারী হয়ে গেলেন। আর এই এহরামের কারণে অনেকে আছে এহরামের পড়ার পরে অথবা দূরে কাজ সুন্নাত পরে অথবা এহরামের সুন্নাত বলে, আসলে এহরামের সুন্নাত নামে কোনো সুন্নাত নাই।
এটা ঠিক যে এহরামের নিয়াত করাটা ভালো হচ্ছে কোনো মসজিদের ভিত থেকে হলে, মসজিদে গেলে তো দুই রাকাত নামাজ পড়তেই হয় যদি ফরজ নামাজের টাইম না হয়। হ্যাঁ, এই জন্য ফরজ নামাজের পরে এহরাম করা হচ্ছে উত্তম যদি সেটা নামাজের টাইম হয়। আর যদি মসজিদে প্রবেশ করা হয় তো মসজিদে ঢুকলে তো দুই রাকাত নামাজ পড়তে হয়, তাহিয়াতুল মসজিদ। তো ঢুকে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ে তারপর এহরামের কাপড়গুলো পরে তারপর তিনি নিয়াতটি করবেন। নচেত এহরামের জন্য শুধু এহরাম উপলক্ষে আলাদা কোনো সুন্নাত নামাজ নেই।
জি
তো যাই হোক, এরপরে এহরাম নিয়াত করার পরে এবার তার একটাই কাজ হবে, তার বাহনে ওঠার সময় তিনি সবচেয়ে উত্তম হচ্ছে যখন সব কাজ প্রস্তুতি শেষ করে যখন তার বাহনে বা গাড়িতে, সেটা পার্সোনাল গাড়ি হোক, বাস হোক অথবা অন্য কোনো যানবাহন হোক, তার উপর যখন উঠে বসবে, ওটা চালু হওয়ার সময় লাব্বাইক আল্লাহুম্মা উমরা বলবেন।
করলেন, এরপরে তিনি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন, সব প্রস্তুতি নিয়ে তিনি তার গাধার পিঠে, উটের পিঠে বসছেন। এরপর উট যখন চলতে শুরু করে তখন তিনি লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জা, লাব্বাইক আল্লাহুম্মা উমরা, এটা হচ্ছে সুন্নাত।
আমরাতান।
তবে আগে পড়লেও সমস্যা নেই। তো এই পড়ার পরে তার জন্য ওই সময় উত্তম হচ্ছে সবসময় যেন কাজ হবে লাব্বাইক আল্লাহ, এই তালবিয়াটা পড়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
শেখ আপনি বলছিলেন যে তিনি যখন
আমরা হজের সময় যেটা পড়ি সেটি।